নমস্কার, আমি দিবাকর, আপনারা দেখছেন Jagran Bangla. সাউথ ক্যালকাটা ল কলেজে যে গণধর্ষণের ঘটনা ঘটেছে, এই ঘটনায় পুলিশ এখনো পর্যন্ত চারজনকে গ্রেপ্তার করেছে, তিনজন অভিযুক্ত এবং একজন সিকিউরিটি গার্ড, নিরাপত্তা রক্ষী, এবং তিনজন অভিযুক্ত। মিডিয়া প্রচার করছে মূল অভিযুক্ত মনোজিৎ মিশ্রা, বাকিরা নাকি মূল অভিযুক্ত না। কিন্তু আসল ঘটনাটা হচ্ছে এই তিনজন মিলেই এই অপরাধটা করেছে, একেবারে পরিকল্পনা করে, প্ল্যানিং করে অপরাধটা করেছে। তিনজনই তৃণমূল ছাত্র পরিষদের সঙ্গে জড়িত। মনোজিৎ মিশ্র তো তৃণমূল ছাত্র পরিষদের পদে ছিল, বাকিরা তৃণমূল ছাত্র পরিষদের সদস্য, তিনজনই তৃণমূল ছাত্র পরিষদের সদস্য। এবং অদ্ভুত বিষয় হচ্ছে, যে মেয়েটিকে ধর্ষণ করা হয়েছে, গণধর্ষণের শিকার হয়েছে যে ছাত্রীটি, তাকেও তৃণমূল ছাত্র পরিষদের পদ দেওয়ার কথা বলেই নাকি রুমে ডাকা হয়েছিল। যে সংসদ ভবন থাকে কলেজে, আপনারা সবাই জানেন যারা কলেজে পড়েছেন, তৃণমূল ছাত্র পরিষদের এখন পশ্চিমবঙ্গের সব কলেজেই সংসদ ভবন রয়েছে। সেখানে প্রতিদিন আপনারা দেখবেন বহিরাগত প্রাক্তনী সবাই গিয়ে মদ খাচ্ছে, আড্ডা দিচ্ছে, জুয়া খেলছে। এগুলো একটা ক্লাব ঘরের মতো হয়ে গেছে সংসদ ভবনগুলো। প্রতিটি কলেজে এরকম চলছে। কলেজ বলুন, বিশ্ববিদ্যালয় বলুন, সব জায়গায় এই একই ঘটনা। এই ল কলেজে এই ঘটনা ঘটেছে বলে এখন সামনে আসছে। কিন্তু আপনি যদি বাস্তবে দেখেন, এবং যারা কলেজ ছাত্র রয়েছে, যারা আমার ভিডিও দেখছেন, তারাও এটা অস্বীকার করতে পারবেন না, আপনাদের কলেজেও এরকম সংসদ ভবন রয়েছে, সেখানে বহিরাগতরা, প্রাক্তনীরা যাচ্ছে, যারা তৃণমূল কংগ্রেসের সঙ্গে জড়িত, যারা কলেজে পড়েনি, জীবনে কোনোদিন কলেজে পড়েনি, কিন্তু তৃণমূল কংগ্রেস করে, তারাও যাচ্ছে, সন্ধেবেলায় গিয়ে মদ খাচ্ছে, বিয়ার খাচ্ছে, জুয়ো খেলছে। তো এই সংসদ ভবনের ভেতরে ডেকে নিয়ে গিয়ে এই তিনজন, মনোজিৎ মিশ্র, প্রমিত মুখোপাধ্যায় এবং জাহেব আহমেদ, এই তিনজন তৃণমূল ছাত্র পরিষদের সদস্য এবং নেতা, এই মেয়েটিকে সংসদ ভবনে ডেকে দরজা বন্ধ করে গণধর্ষণ করে এবং তিনজনই সমান অপরাধী। এখানে শুধু মনোজিৎ মিশ্র মূল অভিযুক্ত, বাকিরা ধোয়া তুলসী পাতা, এরকমটা মোটেও নয়। যেভাবে মিডিয়া প্রচার করেছে, তিনজনই মূল অভিযুক্ত, তিনজন প্ল্যানিং করে, একেবারে পরিকল্পনা করে গণধর্ষণ করেছে মেয়েটিকে। এবং যদি ফাঁসি হয়, তিনজনেরই ফাঁসি হওয়া উচিত। কেউ কারো থেকে কম অপরাধী নয়, তিনজনই সমান অপরাধী। তিনজন মিলেই পরিকল্পনা করে এই কাজটা করেছে। তাই ফাঁসি যদি হয়, শাস্তি যদি হয়, এই তিনজনেরই হওয়া উচিত। শুধুমাত্র মনোজিৎ মিশ্রকে হাইলাইট করা হচ্ছে এবং তৃণমূল কংগ্রেস বলছে যে মনোজিৎ মিশ্র তৃণমূল কংগ্রেসের কেউ না, তৃণমূল কংগ্রেসের সঙ্গে, তৃণমূল ছাত্র পরিষদের সঙ্গে নাকি মনোজিৎ মিশ্রের কোনো সম্পর্ক নেই। অথচ আপনারা যদি মনোজিৎ মিশ্রের ফেসবুক প্রোফাইলটা একটু দেখেন, ছবি তো আপনারা সবাই দেখেছেন বিভিন্ন মিডিয়াতে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ছবি রয়েছে, তৃণমূলের বড় বড় নেতাদের সঙ্গে ছবি রয়েছে, এই মনোজিৎ মিশ্রের। কিন্তু আপনারা যদি ফেসবুক প্রোফাইলটা দেখেন মনোজিৎ মিশ্রের, আমি আপনাদেরকে দেখাচ্ছি, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের খুব বড় ভক্ত ছিল এই মনোজিৎ মিশ্র। দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতিটি পোস্ট, অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে যখনই কোনো পোস্ট করেছে, মমতা বন্দ্যোপাধ্যায় যখনই নিজের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে কোনো পোস্ট করেছে, সেই পোস্ট কিন্তু সঙ্গে সঙ্গে এই মনোজিৎ মিশ্র শেয়ার করেছে। 18 তারিখে, জুন মাসের 18 তারিখে অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা ফেসবুক পোস্ট করেছিল। জুনের 18 তারিখেই মনোজিৎ মিশ্র এই পোস্টটা শেয়ার করেছে, মানে দিনের দিন, কোনো দেরি নেই। আবার দেখুন, এই যে অভিষেক বন্দ্যোপাধ্যায় মে মাসের 30 তারিখে অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কিছু ছবি পোস্ট করা হয়েছিল। মে মাসের 30 তারিখে এই মনোজিৎ মিশ্র অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই পোস্টটা শেয়ার করেছে। আবার দেখুন, মে মাসের 23 তারিখে অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের ওই যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে, সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি পোস্ট করা হয়েছিল। সেই মে মাসের 23 তারিখেই মনোজিৎ মিশ্র অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই পোস্টটি শেয়ার করেছেন। দেখুন, মে মাসের 22 তারিখে অভিষেক বন্দ্যোপাধ্যায় পোস্ট করেছিলেন নিজের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। মে মাসের 22 তারিখেই মনোজিৎ মিশ্র অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই ফেসবুক পোস্ট শেয়ার করেছে। মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনেক বড় ভক্ত বলতে পারেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুগামী, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লেজ ধরেই রাজনীতি করে। এখন অভিষেক বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেস বলছে আমরা কেউ চিনি না, কিন্তু এরা এই যে দেখছেন তৃণমূল কংগ্রেসের সম্পদ, এরাই তৃণমূল ছাত্র পরিষদের সম্পদ। এত অভিষেক বন্দ্যোপাধ্যায় আর মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি শেয়ার করেছে, পোস্ট শেয়ার করেছে, নিজের এবং নিজের বন্ধু বান্ধবের সঙ্গেও এত পোস্ট নেই। মমতা বন্দ্যোপাধ্যায় পোস্ট করেছিল, সেটাও শেয়ার করেছে নিজের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে। দীঘাতে যে জগন্নাথ মন্দির উদ্বোধন হয়, এপ্রিল মাসের 29 তারিখে যে পুজো হয়, সেই পুজোর ছবিও এপ্রিল মাসের 29 তারিখেই মনোজিৎ শেয়ার করেছে। তৃণমূলের একাধিক নেতাদের সঙ্গে ছবি রয়েছে, সেলফি রয়েছে, যেখানে আমি আপনি যেতে পারি না। এই দেখুন, তৃণমূল কংগ্রেসের যে সংসদ ভবন রয়েছে ছাত্র পরিষদের, সেখানে মনোজিৎ মিশ্র ভাষণ দিচ্ছে, নিচে স্কুলের বাচ্চা মেয়েরা রয়েছে, জানি না কি নজরে দেখে বাচ্চা মেয়েদেরকে। তো এখন বলছে তৃণমূল কংগ্রেস যে ও আমাদের সঙ্গে কোনো যোগাযোগ নেই, ছাত্র পরিষদের কেউ নেই। বাস্তবটা আপনারা সবাই দেখতে পাচ্ছেন আমাদের রাজ্যে কি চলছে, কিভাবে এই তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা মা বোনেদেরকে ধর্ষণ করছে।
আর তৃণমূল কংগ্রেস এদেরকে আড়াল করার চেষ্টা করছে। আজকে যখন বিজেপি রাস্তায় নেমে প্রতিবাদ করছে, বিজেপি রাজ্য সভাপতি রাস্তায় নেমে প্রতিবাদ করছে, আর বিরোধীদের কাজই তো প্রতিবাদ করা। যখন একটা অপরাধ ঘটবে, একটা পরিকল্পিত অপরাধ ঘটবে, মায়েদের যখন, বোনেদের যখন নিরাপত্তা নিশ্চিত করতে পারবে না রাজ্য সরকার, আরজিকরের ঘটনার পরেও যখন আবার একটা কলেজের ভেতরেই ছাত্রীকে গণধর্ষণের শিকার হতে হবে তৃণমূলের নেতাদের হাতে, ছাত্র পরিষদের নেতাদের হাতে, তখন তো বিরোধীরা কথা বলবেই, বিরোধীরা প্রতিবাদ করবেই, বিরোধীরা রাস্তায় নামবেই। সব রাজ্যেই তাই হয়। যেখানে বিজেপি ক্ষমতায় আছে সেখানে, যেখানে কংগ্রেস বিরোধী দলে রয়েছে সেখানে কংগ্রেস প্রতিবাদ করে। বিজেপির যদি কোনো অন্যায় করে, বিজেপি যদি কোনো অপরাধ করে, কংগ্রেস রাস্তায় নেমে প্রতিবাদ করবে, এটাই খুব স্বাভাবিক ব্যাপার। এই রাজ্যে বিজেপি বিরোধী দলের আসনে রয়েছে, বিজেপি নেতারা, বিজেপি রাজ্য সভাপতি রাস্তায় নেমে প্রতিবাদ করছে, তাদেরকে আটক করে পুলিশ নিয়ে গিয়ে প্রিজন ভ্যানে গোটা কলকাতা শহর ঘোরাচ্ছে। প্রতিবাদ করার অধিকারও এই রাজ্যে কারো নেই। তৃণমূলই প্রতিবাদ করবে। যারা ধর্ষণ করেছে তারাই দেখবেন রাস্তায় নেমে ওই আরজিকরের ঘটনার পরে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় দোষীদের শাস্তি চাই, ফাঁসির দাবিতে রাস্তায় নেমেছিলেন, সেইভাবেই আবার তৃণমূল ছাত্র পরিষদ রাস্তায় নামবে, প্রতিবাদ করবে। নিজেরাই ধর্ষণ করবে, নিজেরাই ধর্ষণের প্রতিবাদ করবে। এই মনোজিৎ মিশ্র আরজিকরের ঘটনার পরে পোস্ট করেছিল ফেসবুকে, অপরাধীদের ফাঁসি চাই। একটা জঘন্য খেলা চলছে আমাদের রাজ্যে, আর এর জন্য আমরা দায়ী, সাধারণ মানুষরা দায়ী। এর জন্য তৃণমূল কংগ্রেস শুধু দায়ী নয়, এর জন্য আমরা দায়ী, আমার আপনার মতো সাধারণ মানুষরা দায়ী। তৃণমূল কংগ্রেসের নেতারা খুব ভালো করে বুঝে গেছে, ওরা যত অন্যায় করুক, যত অপরাধী করুক, ওরা ধর্ষণ করুক, খুন করুক, চুরি করুক, চাকরি বিক্রি করুক, যত বড় দুর্নীতি করুক না কেন, ওরা বোমা মেরে মানুষ মেরে ফেলুক না কেন, স্কুলের ছোট ছোট বাচ্চাদের মেরে ফেলুক না কেন, মিড ডে মিলের চাল চুরি করুক, রেশনের চাল চুরি করুক না কেন, কোনো কিছুতেই ওদের কিছু হবে না। ওরা জেনে গেছে ওরাই জিতবে, ওরাই ক্ষমতায় থাকবে, মানুষ ওদেরকেই ভোট দেবে। ওরা যাই করুক না কেন, ওদের কেউ কিচ্ছু করতে পারবে না। এবং সেই জন্যই ওরা এত বেপরোয়া হয়ে উঠেছে। যখন অপরাধী জেনে যায় যে আমার কেউ কিচ্ছু করতে পারবে না, আমরাই আবার ক্ষমতায় আসব, আমরাই আবার শাসন করব, আমরাই আবার চেয়ারে বসবো, তখন আর কাউকে পরোয়া করে না, বেপরোয়া হয়ে যায়। এই অবস্থাই বর্তমানে পশ্চিমবঙ্গে হয়েছে। এর জন্য শুধু তৃণমূল কংগ্রেস দায়ী না, এর জন্য আমার আপনার মতো সাধারণ মানুষরা দায়ী, যারা নিজেদের সামান্য কিছু স্বার্থের জন্য এদেরকে বারবার নির্বাচিত করে ক্ষমতায় বসাচ্ছেন।